দিলবার সাহেব এবং বহু পুরনো আমাদের, আমার থেকে বয়সে, তিনি আমার দীক্ষাগুরু এই স্পোর্টসে অশোক মাইতি এবং আমার যারা সঙ্গী সাথীরা বিপন্নে আনছিলাম, খেলাটা আজকে ঠিক সময় শেষ করতে পারবো কিনা, যে কারণে রাত্রিরে দশটার সময়ও আমি যখন থেকে তখনও আমাদের যদি আমরা পেতাম তাহলে আমরা, তা সত্ত্বেও আমি বলবো আমাদের যারা দিলবার সাহেব এবং বহু পুরনো আমাদের, আমার থেকে বয়সে, তিনি আমার দীক্ষাগুরু এই স্পোর্টসে অশোক মাইতি এবং আমার যারা সঙ্গী সাথীরা বিপন্নে আনছিলাম, খেলাটা আজকে ঠিক সময় শেষ করতে পারবো কিনা, যে কারণে রাত্রিরে দশটার সময়ও আমি যখন থেকে তখনও আমাদের যদি আমরা পেতাম তাহলে আমরা, তা সত্ত্বেও আমি বলবো আমাদের যারা
আমাদের
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।